নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল ট্রাক্টর। রবিবার আনুমানিক সকাল 10:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটে মানবাজার বড়াবাজার রোডে একটি পুকুরের সামনে। স্থানীয় বাসিন্দারা জানায়, ট্রাক্টরটি মানবাজারের দিক থেকে বালি নিয়ে যাওয়ার সময় কোনো কারণবশত নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায়। তবে এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মানবাজার থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
একটা আসছিল, তো তখন একটা গাড়ি ছুটিয়ে দেই, তখন ও ব্রেক কষে উল্টে যায়।
তো কিছু লাগালাগি হয়নি?
হতাহত কিছু হয়নি। এবং প্রচণ্ড স্পিডে ট্রাক্টর ছিল, ট্রাক্টর, মোটর বাইক।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এখানে একটু ব্যারিকেড দেখ, বাম্পার টাম্পার দেখ, যাতে যানটা নিয়ন্ত্রণ হয়। তারপর কি।
আপনার নাম?
আমার নাম দীপক মাহাতো।
আমি ছিলাম তোমার ইয়াতে। আমি ছিলাম তোমার ইয়াতে।